ভরতপুর এক নম্বর ব্লক একজন প্রতিনিধি জনতার জননেতার মৃত্যুতে শোকের ছায়া। ভরতপুরের অপূরণীয় ক্ষতি, জননেতা সঞ্জয় সরখেল প্রয়াত। ভরতপুরের রাজনৈতিক অঙ্গনের এক দীর্ঘদিনের পরিচিত মুখ, আপাদমস্তক জননেতা এবং দক্ষিণপন্থী রাজনীতির এক স্তম্ভ সঞ্জয় সরখেল না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। তার প্রয়াণে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। উনিশশো অষ্টআশি সাল থেকে দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি সততা, নিষ্ঠা ও মূল্যবোধকে আঁকড়ে ধরে রাজনীতি করেছেন। পঞ্চায়েত রাজনীতির একেবারে তৃণমূল স্তর থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন থেকেও তিনি নিজেকে সৎ পথে ধরে রেখে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন। তার কর্মনিষ্ঠা এবং নীতিবোধ তাকে সাধারণ মানুষের হৃদয়ে এক বিশেষ স্থান দিয়েছিল। সঞ্জয় সরখেলের প্রয়াণ ভরতপুরের রাজনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে এক অপূরণীয় ক্ষতি। তার আদর্শ এবং কর্মজীবন আগামী প্রজন্মের রাজনৈতিক কর্মীদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। এলাকার সকল সম্প্রদায়ের মানুষ ও রাজনীতিবিদরা তার আত্মার শান্তি কামনা করেন। Bureau report, S News Bangla.
পেঁচিয়ে এসো একটু, পেঁচিয়ে এসো সব।
এগুলো তাহলে।